এই এটা জানি কে দেখতে চাইতেছিল বালাটা, বালাটা কিন্তু মুখ বালা। আচ্ছা একটা খুলি, আমারটা তো আর বানানো হয়নি, একটা খুলি। এটা হলো গিয়ে মুখ বালা, এটা ডিজাইনটা দেখেন। এই কয়েকদিন আগে মুখবালা দেখাইছি হচ্ছে সব মিনা করা মুখবালা না, এবার একটু ডিফারেন্ট করেছি, স্টোন মুখবালা করেছে। এটা হলো গিয়ে পুরোটা দেখেন এরকম চারপাশ থেকে রিয়েল স্টোন দিয়ে এরকম পাতা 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 ডিজাইন, এখানে পুরোটা এরকম সুন্দর করে সামনে মাঝখানের মুখটা দেখেন, আর এখানেও দেখেন দারুণ করে করে একটার মুখটা এরকম সুন্দর করে আটকানো, চারপাশে স্টোনিং করা। দেখছেন এটা, এটা কিন্তু বেশ মোটা এবং খুব সুন্দর। এটাও কিন্তু ভেতরে এরকম চাঁচ ঢোকানো, হ্যাঁ ভেতরে এরকম চাঁচ ঢোকানো, সুন্দর না জিনিসটা? এটাও দারুণ, যার ভালো লাগবে অর্ডার করবেন। এটা আমরা নতুন করেছি, যার ভালো লাগবে সে অর্ডার করবেন। ওকে, দেখছেন স্টোন দেখছেন আপু, সেটার কোয়ালিটি দেখছেন, এটা অনেক সুন্দর। এগুলো পরলে এগুলোর একটা মানে একটা ভাব আছে, একটু খানদানি খানদানি একটা ভাব আছে, একটু খানদানি আপারা পরবে এরকম। হ্যাঁ, যে আমার হাতের বালাগুলি তো দেখাইতেছি। এটা আমার, এটার সাইজ হচ্ছে টু পয়েন্ট সিক্স, আমার সিক্স চুড়িও লাগে, হ্যাঁ টু পয়েন্ট সিক্স এটা। আপু আমার অর্ডারটার কথা আমি কালকে মেসেঞ্জার বলেছিলাম, ওরা বলেছে আমার অর্ডারটা নাকি স্কিপ হয়ে গেছিল। ওরা বলেছিল অর্ডারটা দিতে পাঁচ সাত দিন লাগবে, আমি বলেছিলাম তিন তারিখে দিতে বল, কিন্তু উত্তর দিচ্ছে না, সিনও করছে না। আপনি একটু দেখেন না, যদি তিন তারিখে না হয় চার তারিখেও দেন অর্ডারটা কনফার্ম করতে। ঝুমকা দুই জোড়া ছিল আমার। আপা আপনার যদি একটু মানে যদি বলে তারা পাঁচ সাত দিন সময় লাগবে, একটা জিনিস বানাইতে তো সময় দিতে হবে। আপনার যদি এত অস্থির অস্থির করেন তাহলে কিন্তু বানাইতে একটু গন্ডগোল হয়ে যাবে, গরমিল হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। একটা জিনিস যেটা হ্যান্ড মেকিং প্রোডাক্ট বানাইতে একটু তারা যে কদিন সময় চাচ্ছে, আপা আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি সে কদিন সময় দেন আপু, না দিলে আপনার জিনিসটা সুন্দর হবে না। আপনি বুঝতেছেন তো, গোল্ডের একটা জিনিস যদি আপনি তৈরি করেন, সেটা যদি কারিগরকে সময় না দেন সেই জিনিসটার ফিনিশিং আসবে না। আমি তাড়াতাড়ি বানায় দিতে পারি আপনাকে, কিন্তু ফিনিশিং ভালো আসবে না। এত অস্থিরতা করেন না পা, পাঁচ সাত দিনই তো সময় চাইছে, স্কিপ হয়ে গেছে, পাঁচ সাত দিন সময় চেয়েছে, আপনি একটু পাঁচ সাত দিন সময় দেন প্লিজ, সময় দেন। তারপর আপনি আমাকে বলেছেন আমি বিষয়টা দেখব, আমি স্ক্রিনশট রাখছি, আমি দেখব, ঠিক আছে? হাতে এটা কি? হুম, হাতে এটা মুখবালা, দেখছেন? এটা আরেকটা মুখবালা, সুন্দর আছে এটা। এটা মুখবালা, এটার প্রাইসটা আমি বলে দিই। এটা কিন্তু পুরোটা রিয়েল স্টোনে, এবং আপনি চাইলে কালার কাস্টমাইজও করতে পারবেন। ধরেন এখানে আমি ই কালার, বেগুনি কালার মানে পার্পল কালার স্টোন দিয়েছি, আপনার যদি মনে হয় যে আপনি পার্পল কালার স্টোন দিবেন না, তাহলে আপনি এখানটাতে হচ্ছে রেড কালার স্টোন দিতে পারেন, বা হচ্ছে গ্রিন কালার স্টোন দিতে পারেন। এই ফুলগুলিতে কালার চেঞ্জ করেন, অন্য পুরোটার মধ্যে কালার চেঞ্জ করে একদম ভক্কর চক্কর হয়ে যাবে, এত বেশি করেন না, মানে মাখন হয়ে যাবে পুরো।
এটা না করে শুধুমাত্র মাঝখানে স্টোনগুলো চেঞ্জ করলে ভালো হয়, মানে যে ফুলের চারটা স্টোন চেঞ্জ করলে, যে আমি লাল চাচ্ছি বা আমি সাদা চাচ্ছি এটা করেন। বাট আমি একটু কালারফুল করার জন্য এটাকে ব্লু দিয়েছি, এখান দিকটাতে একটু পার্পল দিয়েছি, আর তারপর হচ্ছে এখানে হেনা কালার দিয়েছি, এখানে গোল্ডেন কালার দিয়েছি, এখানে হচ্ছে এই দেখেন এখানে একটু অরেঞ্জিশ কালার আছে, একটু অরেঞ্জের মতো এখানে একটু দিয়েছি। মানে আমি তিনটা চারটা কালার ইউজ করেছি যেন হচ্ছে আপনি অনেক কিছুর সাথে পড়তে পারেন। তাই জন্য আপনার যদি মনে হয় যে এখানে রুবি কালারটা নাই, আমাকে রুবি কালার দিতে হবে, তাহলে আমি এখানে এই চারটা পাতা উঠিয়ে দিয়ে রুবি কালার দিতে পারবো। That's it. যদি কাস্টমাইজ করতে চান এতটুকুই কাস্টমাইজ হবে, তার বেশি কাস্টমাইজ চুড়ি নিতাম না, ঠিক আছে আপু? অল্প মিনা করা চুড়িটার প্রাইস কত? ওটা হচ্ছে তেইশশো। ষোলোশো পঞ্চাশ টাকার কম্বোটা আবার একটু দেখান না আপু। আপু আপনি কি আমাকে মাইমুই খাওয়াইতে চান নাকি? এত এত নেশা কেন মায়ের খাওয়ানোর জন্য আমাকে? এখন যদি হয়ে যায় সেটা সোল্ড আউট, এখন তো মেয়েরা বলবে দেখাইছো কেন এটা, <laughs> একটু দেখাবো। এটাকে টু পয়েন্ট টু জোড়া দেওয়া যাবে? দেওয়া যাবে, অর্ডার করতে হবে। এখন আপাতত অর্ডার করতে হবে, মানে অর্ডার করলে প্রায় পনেরো দিন সময় দিতে হবে। আমি আবার বলে নিচ্ছি, এটা যেহেতু মুখবালা এবং এটা করতে সময় লাগে, এটা পনেরো দিন সময় দিতে হবে। যারাই অর্ডার করবেন পনেরো দিন হাতে সময় থাকলে অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করার দরকার নেই। কারণ অনেকেই দেখা যায় অর্ডার করার পরের দিন থেকে কান্দা শুরু করে, আমাকে তো তিন দিনের মধ্যেই দিতে হবে, কিন্তু আমি তো লাইভের মধ্যে চোদ্দ বার করে বলে দিই যে পনেরো দিন সময় লাগবে। হ্যাঁ, এটা পনেরো দিন সময় লাগবে। ওকে, মাল্টি কালার পার্লের এক লেয়ার লম্বা মালাটা হবে। মাল্টি কালার পার্লের কোনটা? মাল্টি কালার পার্লের আমি বুঝি নাই আপা, আমি আপনার টেক্সটটা বুঝি নাই আপু। এই বালাটার কি ওয়েট বেশি? ইয়েস আপু, বালাটা ওয়েট হবে। হুম, বালাটা ওয়েট হবে, কারণ এই বালাটা অনেক অনেক শক্তপোক্ত। বলে না কিছু জিনিস যে পোক্ত একটা জিনিস, মানে খুব পোক্ত একটা জিনিস, এটা অনেক পোক্ত। এটার ভেতরে চাঁচ ভরা, গালা ভরা, হ্যাঁ এটা অনেক পোক্ত একটা জিনিস। কিন্তু এটা এমন না যে এমন ভারী হবে আপনি হাতই আলগাতে পারবেন না, না পা এরকম হবে না। হ্যাঁ, আর বুঝতে হবে যে একটা জিনিস ভারী আর কতটুকুই ভারী হইতে পারে, ওইরকমই, মানে যতটুকু আপনি নিতে পারবেন ভারী ততটুকুই। ওকে, এটা কারণ আমি আমার আমরা আমি জানি না আপনি হয়তোবা তখন আমাদের সাথে ছিলেন কিনা, আমি এমনও বালা সেল করেছি, ওই বালা আমি বাধ্য হয়ে ওই বালার নাম দিছি হচ্ছে হাতি বালা। আমি যেদিন ওই বালাটা দেখাই, মানে লাইভে যেদিন দেখাই, যেদিন পড়তেছিলাম, লাইভে দেখানোর আগে আমি পড়ি না, এটা আমার একটা স্মরণীয় ঘটনা। আমি যখন লাইভে আসার আগে একটু পড়ি না, তখন আমার অফিসের ম্যানেজার পোলাপাইন বলতেছিল, এটা কি পড়তেছেন আপু, এই জিনিস কে নিবে, এগুলা কি কেউ কিনবে? ওরা বলতেছিল বসে, এগুলা কি কেউ কিনবে, এই জিনিস কে কিনে, এত মোটা জিনিস কে কিনে? তখন আমি হাসতেছিলাম আর বলতেছিলাম যে এগুলা তোমরা বুঝবে না, এগুলো তোমরা বুঝবে না, কারণ এটার যে কি জিনিস সেটা তুমি বুঝবে না, কারণ তুমি ছেলে মানুষ, তুমি পোলাপান মানুষ, তুমি এগুলা বুঝবে না। ঠিকই তখন যখন অর্ডার প্লেস হয়েছে আমি আপা দিতে পারি নাই, ম্যাক্সিমাম আপুর অর্ডারের টাকা আমি রিটার্ন করছি, মানে ওনারা যে অ্যাডভান্স করেছে অ্যাডভান্সের টাকা আমি রিটার্ন করছি, কারণ দিতে পারিনি। ওটার নাম আমি নিজে বাধ্য হয়ে দিয়েছিলাম হাতিবালা, এখনো পর্যন্ত আমার বালাটার কথা মনে আছে। এক এই পর্যন্ত কিন্তু প্রায় এটা কত বছর আগের কথা, পাঁচ বছর আগের কথা হবে, পাঁচ বছর আগের কথা। আজকে পর্যন্ত ওই বালা আমি স্টক করতে পারি নাই, কারণ দুই এক কপি পাই, কিন্তু অর্ডার প্লেস যখন বেশি হয়ে যায় আমি আর কারিগর খুঁজে পাই না, বুঝছেন? ওইটা হইলো কি একদম খারু, আপনি খারু দেখছেন কিনা আমি জানি না, খারু আছে না, খারুর মতো মোটা, এরকম খারুর মতো এরকম মোটা বালা, এবং পুরোটা ডিজাইন ডিজাইন করে একদম সেই তো এরকম মোটা অনন্ত বালার মতন, অনেক মোটা, এরকম মোটা বালা আমি দেখাইছি। ওটা হচ্ছে খারুর মতো, পুরো একদম খারুর স্টাইলে, অনেক সুন্দর ওই বালাগুলো, কিন্তু ওটা আর পাওয়া যায় না। কিন্তু ওটার কালার কি হয় জানেন, মানে একটু কাঁসা কাঁসা টাইপের কালার, ওই যে কি কালার বলে, ও এটার কি কালার বলে আমি জানি না, ওইরকম একটা বালা। হ্যাঁ হাতিবালা মনে আছে? হ্যাঁ আফরোজা আপু, আপনি তো আমাদের অনেক আগের মানুষ, আপনার মনে আছে নিশ্চয়ই। হ্যাঁ হাতিবালা, এরকম একটা, আপনি আপনি আমাদের আগের লোক, আপনি জানেন, আপনি জানবেন বিষয়টা। হাতিবালা, ওইটার নাম রাখছিলাম আমি হাতিবালা। ওই হাতিবালা আজকে পর্যন্ত আমি লাইভ আর জীবনেও দেখাই নাই, কারণ দেখালে দুটা চারটা আমি দেখাইতেই পারি, কিন্তু যখন বেশি অর্ডার করে তখন তো আর মনে করেন যে আর দিতে পারি না, কারিগর খুঁজে পাই না। এটার প্রাইসটা আমি বলে দিই, এটা কারণ ওই ওই হাতিবালাটা যদি হিসাব করেন তাহলে এটা দুইটা মিলে একটা বালা হবে, এত মোটা, এই দুইটা মিলে একটা বালা হবে, এমন গোল, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপু দু হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা জোড়া, ঠিক আছে? আঠাইশশো টাকার জোড়া। আমি খুব ভালো একটা পার্ল হাতের রিংয়ের জন্য গলায় সবসময় থ্রি সিক্স মানে থ্রি সিক্সটি ফাইভ দিন পরে থাকা।